আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম আজকে আবারও একটা ভিডিও নিয়ে। তো এই যে সকালের খাবারটা খেয়ে নেব প্রথমে। তো এই যে দেখো শুকনা ভাত মাখা, এজন্য এক অমৃত খাবার। আমার তো খুবই ভালো লাগে এই খাবারটা খেতে। শীতের সকালে শুকনা ভাত এমন শুকনা মরিচ বড়ি মাখা দিয়ে খেতে, তার সাথে ডিম ভাজি খুবই ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমি ঘর বাড়িটা একটু মুছে নেব। তো এই যে দেখো আমি প্রথমে সবগুলো ঘর সুন্দর করে ঝাড়ু দিয়ে তারপরে মোছা শুরু করলাম। তো দেখতে থাকো পুরো ভিডিওটা কি কি করি আমি। তো দেখেই নিলে আমার সকালের কাজকাম। তো সকালের কাজকাম শেষ, এখন দুপুরের রান্নার জন্য আয়োজন করব। তো এই তো দুপুরে রান্নার জন্য সব সবজি এখন কেটে নেব। তো আমি সব সবজিগুলো এখন বের করে নিচ্ছি। তো আমি ফুলকপি রান্না করবো, আর ফুলকপিটা বাইরে রাখছিলাম, তার জন্য দেখো কালারটা একটু কেমন জানি হয়ে গেছে। তো আমি একটা ফুলকপি নিলাম, দুইটা বেগুন, আলু, পেঁয়াজ, রসুন, তো সবগুলো নিয়ে আমি এখন কেটে নেব সবগুলো। তো এগুলো কাটতে বসছিলাম, তখনই একটা ফেরিওয়ালা মামা আসছিল আবার। তো ভাবলাম যাই দেখে আসি কি কি নিয়ে আসছে উনি। তো গিয়েছিলাম বাইরে, একটা কলস নেওয়ার ছিল তার জন্য, কিন্তু উনি আজকে কলসটা নিয়ে আসেনি, কিন্তু অনেক সুন্দর সুন্দর কড়াই নিয়ে আসছিল, দেখতে অনেক ভালো লাগছিল।
ওই যে দেখো মামাটা দাঁড়িয়ে আছে, তো আমি এখন যাব ফেরিওয়ালা মামার ওখানে গিয়ে দেখব, নেই বা না নেই, দেখতে খুবই ভালো লাগে। আর ওনার কাছে অনেক সুন্দর সুন্দর জিনিসই পাওয়া যায়। তো এই যে দেখো এই কড়াইটা আমার অনেক পছন্দ হয়েছিল, অনেক সুন্দর একটা আছে আমার, তারপরেও এটা অনেক ভালো লাগছিল, কিন্তু আমার আর নেওয়া হয়নি। তো এই যে এখন সব কিছু কাটা কুটো করে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন চলে আসলাম রান্নার কাজে। তো এখন রান্নাটা শুরু করে দেব। তো এখানে দেখো সবগুলো মশলা দিয়ে মাছ চচ্চড়ির জন্য আলু পেঁয়াজটা এখন আমি সুন্দর করে মেখে নেব। আর তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থেকো, সবাই একটু সাপোর্ট করো প্লিজ। তো আমি আলুটা সুন্দর করে একটু ভেজে নিয়েছিলাম, মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া না যাওয়া পর্যন্ত। তো মশলাটা আমি খুব ভালো করে আলুটা সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নিয়ে আমি এখন পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিলাম। আর এইদিকে দেখো আমার মাছটাও এখনও ভাজা হচ্ছে, তো আমি মাছটাকে আর একটু ভেজে নেব। তো আমি এখন উল্টে পাল্টে দেব সবগুলো মাছ। আর চচ্চড়ির পানিটা ফুটে ওঠার পরে আমি এখানে মাছগুলো দিয়ে দেব। তো এই যে দেখো এখানে আমি এক এক করে সব মাছগুলোই পানিতে দিয়ে দেব চচ্চড়িতে। তো মাছটা দিয়ে আমি পাঁচ মিনিট মতো একটু পানিটা ফুটিয়ে নেওয়ার পরে এখানে আমি টমেটো দিয়ে দেব। আমি আগে থেকে কয়েকটা টমেটো ফালি করে কেটে নিয়েছিলাম, তো সেই টমেটোগুলো আমি এখন এখানে দিয়ে দেব। তো টমেটোটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ পরে এখানে ধনিয়া পাতা অ্যাড করব।
তো এই যে দেখো আমি এখন ধনিয়া পাতাগুলো দিয়ে দেব। আর ধনিয়া পাতাটা দেওয়ার জন্যই এটা খেতে আরও বেশি মজা হবে। আসলে ধনিয়া পাতা যে কোনো তরকারিতে দিলেই দেখবা তার স্বাদটা একটু অন্যরকম হয়, খেতে বেশি টেস্টি লাগে। তো এখানে আমি বেগুন রান্না করার জন্য পাঙাশ মাছ নিয়েছিলাম কয় পিস, তো পাঙাশ মাছটা এখন ভেজে নেব। তো যে প্যানে আমি মাছটা ভাজছিলাম সে একই প্যানে আমি আবারও একটু তেল দিয়ে এখানে লবণ আর লবণ আর হলুদ দিয়ে দেব। তো এটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি পাঙাশ মাছটা দিয়ে দেব। পাঙাশ মাছটাও একটু ভালো করে আমি ভেজে নেব। আর এদিকে আমার চচ্চড়িটা হচ্ছে, দেখো কালারটা দেখো, এই যে চচ্চড়িটা আমার রান্না করা শেষ। তো এখন আমি বেগুন রান্না করব, এটা নামিয়ে নিয়েই। তো এটা নামানোর পরে আমি মাছটা ভেজে নামিয়ে নিয়েছিলাম, তো সেই একই প্যানে আমি আবার কুমড়া বড়ি ভেজে নেব কয়েকটা। আর বেগুন দিয়ে কুমড়া বড়ি রান্না করলে কিন্তু খেতে অসম্ভব মজা হয়। আর কুমড়া বড়ি তো এই শীতের সময় খেতে ভালো লাগে, এটা শুধু ভেজে খেতেও কিন্তু অনেক মজা, আমার তো খুবই ভালো লাগে। তো এখন আমি কুমড়া বড়িগুলোও সব ভেজে নেব। তো এদিকে দেখো আমার রান্না বান্না সব কমপ্লিট। বেগুন দিয়ে কুমড়া বড়ি দিয়ে পাঙাশ মাছ, তার সাথে ফুলকপি, আলু, গাজর, ডাল দিয়ে একটা সবজি করছিলাম। তো সব কিছু রান্নাই আমার কমপ্লিট, এখন খেতে বসলাম। তো এই যে দেখো দুপুরের খাবারটা। তো আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।